ভুলক্রমে কবিরা গুনাহ করে কি করলে কবিরা গুনাহ মাফ করা যাবে? আল্লাহ পাকের কাছে তওবা করলে। প্রশ্ন, মাগরিব এবং ফজরের পর মাথায় হাত দিয়ে দোয়া পড়া হয়, মাথায় হাত দেওয়ার উদ্দেশ্য কি? মাগরিব আর ফজরের পর না, সকল ফরজ নামাজের পর, সকল ফরজ নামাজের পর মাথায় নয়, কপালে হাত দিয়ে। আমালুল ইয়াউমে ওয়াল লাইলা, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির শাগরিদ ইমাম ইবনে সুন্নি রাহিমাহুল্লাহ ওনার সংকলিত হাদিসের কিতাব আমালুল ইয়াউমে ওয়াল লাইলা, এই কিতাবে হাদিস আছে যে কপালে হাত দিয়ে বলতে হয় বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মা ওয়াল হুজনা, এই দোয়া পড়তে হয়। আর বেহেশতি জেওয়ারে তার সাথে আরো আছে ইয়া কাবিয়্যু ইয়া কাবিয়্যু 11 বার পড়তে হয়। প্রশ্ন, বাকিতে স্বর্ণ ক্রয় করা জায়েজ আছে কি? জি আছে। প্রশ্ন, আমাদের বাড়ি কিশোরগঞ্জ, ঢাকায় আমরা বাসা ভাড়া করে থাকি। আমি কাপাসিয়াতে চাকরি করি। ঢাকায় মাসে তিনবার 3-4 দিনের জন্য আসা হয়। ঢাকাতে কি আমি নামাজ কসর করব? যে আপনি নামাজ কসর করবেন। তবে একবার যদি আপনি 15 দিনের নিয়ত করে এসে থাকেন, আপনি মুকিম হয়ে গেছেন, এখানে যেহেতু বাসা ভাড়া করে থাকেন, তাই এরপরে আপনি 1 ঘন্টার জন্য আসলেও কসর করবেন না, পুরো করবেন। প্রশ্ন, আলহামদুলিল্লাহ আমার ছেলের বর্তমান বয়স 5 বছর 11 মাস। সে 1 বছর ইসলামিক কিন্ডার গার্ডেনে শিশু বিভাগে পড়েছে। এখন তাকে প্রথম শ্রেণীতে এ বয়সে পড়ানো যাবে কি? আপনি পরে দেখা করবেন। কোন খতিব সাহেব জুমার খুতবায় ওনার মৃত পিতার নাম ধরে দোয়া করতে পারবে কিনা? জি পারবে। প্রশ্ন, শেহাবুদ্দিন সারওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি কোন সিলসিলার বুজুর্গ ছিলেন? ওনার থেকে সারওয়ার্দী সিলসিলা বেরিয়ে আসছে, উনি সিলসিলার প্রবর্তক। প্রশ্ন, আমার ছেলের বয়স 8 বছর, সে প্রতি রাতে বিছানায় প্রস্রাব করে। তো এগুলো তদবির, আমি তদবির করি না, যারা তদবির করে ওনাদেরকে এগুলো জিজ্ঞেস করবেন। প্রশ্ন, পবিত্র কোরআনের আয়াত 6666 নাকি এটা ভুল? এখানে বুঝার বিষয় আছে। আমরা যত সহজ মনে করি বিষয়টা এত সহজ নয়। কোরআনের আয়াত 6666 এটাও আছে, তাফসীরে রুহুল মাআনির টিকার মধ্যে উল্লেখ আছে কোরআনের আয়াত এত। কোরআনের আয়াত আরো কমের কথাও আছে, কোরআনের আয়াত আরো বেশির কথাও আছে। এখন কেউ মনে করবেন তাহলে দেখা যায় কোরআন একরকম নয়, কোনোটা 6666 আয়াত আছে, কোনোটা আরো কম, কোনোটা আরো বেশি, এরকম নয়। সব কোরআনে যা আছে সমান, বেশ কম নেই, তবে আয়াতের গণনায় বেশ কম আছে। কিভাবে? আয়াত মানে বাক্য, আয়াত মানে বাক্য। একটা কথাকে দুই ভাগ করে দুই বাক্য বানানো যায়, আবার দুই বাক্যকে এক ভাগ করে এক বাক্য বানানো যায়। যেমন ধরেন আমি যদি বলি আমি ভাত খেয়ে বাড়ি গেলাম অতঃপর গোসল করলাম, এটা এক বাক্য, একটা আয়াত। বাক্য মানে আয়াত, আয়াত মানে বাক্য। এই কথাকে দুই ভাগ করি, আমি ভাত খেয়ে বাড়ি গেলাম, দাঁড়িয়ে দিয়ে দিলাম, এরপরে বললাম বাড়ি গিয়ে গোসল করলাম, এটা আরেক এখন দুই হয়ে গেছে। তো ঠিক কোরআন শরীফের আয়াতগুলো যেখানে আয়াতের চিহ্ন আছে, কোনো কোনো ক্ষেত্রে আছে মধ্যখানে চিহ্ন উঠে দিলে দুইটা মিলে এক আয়াত হবে, আর কোনো কোনো ক্ষেত্রে আছে এক আয়াতের মধ্যখানে চিহ্ন দিতে পারবেন, দিলে এটা দুই আয়াত হবে। এই হিসাবে আয়াতের গণনায় বেশ কম হয়েছে, আর কিছু নয়। এটা নিয়ে তো বাড়াবাড়ি করার দরকার নেই। সাধারণ যারা গায়রে মোকাল্লেদ এরা বলে যে মৌলবীরা কোরআনের আয়াতে জানে না কয়টা, সব জানে মৌলবীরা, এত সহজ মনে করছেন। একজন বড় ডক্টর একদিন বক্তব্য দিলেন, কোরআন শরীফের আয়াত আমি ক্যালকুলেটর দিয়ে গুনছি 6666 হয় না, এরপরে কলমে লিখে কাগজে লিখে লিখে গুনছি হয় না, আরো মানুষকে দিয়ে গণাইছি হয় না। মৌলবীরা কোরআনের আয়াতে জানেন, এত সোজা। তো আয়াত আপনি গুনছেন, আপনি বোঝেন যে কোথায় গেলে আয়াত শেষ হয় আরবি বাক্য শেষ হয়, বা কোথায় দুই বাক্যকে এক করা যায়, এগুলো তো আপনি বোঝেন না। আপনার গুণে লাভ হবে কি? আরেকজনের চিহ্ন দিয়ে দিছে, ওইটা দেখে দেখে আপনি গুনছেন, তার মধ্যে ফকিরের ফকির হইলেন, আরেকজনেরটা দেখে চললেন, তো এটা আপনার কোনো কৃতিত্ব হইল? মোটেও না। আয়াত বুঝে এত সহজ নয়। প্রশ্ন, নারী ভুঁড়ি নাকি বোঝা যায় না। প্রশ্ন, আপনি বলেছিলেন যে বিয়ে করার সময় মেয়ে দিনদার কিনা সেটা দেখতে। এখন প্রশ্ন হলো দিনদারে বোঝার লক্ষণ বা আলামতগুলো কি কি? দিনদারে যদি আমি না বুঝি তা আমি বিয়ে বা করতে যাই কেন? আমি নিজে দিনদার হইলে বুঝি না, দিনদারি কেমন হইল? হ্যাঁ। প্রশ্ন, মায়ের ফুফুর সাথে দেখা করা জায়েজ আছে কিনা? জি, জায়েজ আছে। প্রশ্ন, 4 রাকাত বিশিষ্ট নামাজে কেউ যদি ভুলে তৃতীয় রাকাতে বসে তাশাহুদের সামান্য কিছু অংশ পাঠ করে অতঃপর স্মরণ হলে দাঁড়িয়ে যায়, তবে কি তার সাহসিজদা দিতে হবে? 3 তসবিহ পরিমাণ যদি দেরি হয়, 3 তসবিহ মানে 42 অক্ষর উচ্চারণ করতে যে পরিমাণ সময় লাগে, এই পরিমাণ সময় যদি দেরি হয় তাহলে সাহসিজদা লাগবে, এর আগে আগে উঠে গেলে সাহসিজদা লাগবে না।
প্রশ্ন, জানতে চাই দাড়ি ছাড়া লোকের হজ কবুল হয় কিনা? দাড়ি কামানো ভিন্ন গুনাহ, হজ ভিন্ন ইবাদত, কবুল হয়। প্রশ্ন, গত তাফসিরে শুনেছি পেঁয়াজ খাওয়া মাকরু, তাহলে পেঁয়াজের উৎপত্তি কোথা থেকে? পেঁয়াজের উৎপত্তি জমিন থেকে, জমিনে চাষ করলে পেঁয়াজ হয়। প্রশ্ন, যদি কোনো হিন্দু ব্যক্তি কোনো মুসলিম ব্যক্তিকে শুদ্ধভাবে সালাম দেয় তাহলে তার উত্তর দেওয়া যাবে কিনা? শুধু ওয়া আলাইকুম বলতে পারবেন, সামনের দিকে বলতে পারবেন না। প্রশ্ন, চিংড়ি পোকা খাওয়া সম্পর্কে আল্লামা তাকি ওসমানী দর্শে তিরমিজির প্রথম খণ্ড বাংলা এত পৃষ্ঠাতে লিখেছেন, প্রাণী বিশেষজ্ঞদের নিকট এ সম্পর্কে তাহকিক করেছে, তাদের সবাইকে চিংড়ি মাছ নয় বলে একমত দেখা গেছে। এসব কারণে প্রাধান্যপ্রাপ্ত উক্তি এটাই যে চিংড়ি মাছ নয়, এই জন্য এটা খাওয়া ঠিক নয়। তিনি আরও বলেন, এই বিষয়ে হালাল হারামের বিপরীতমুখী, সেখানে হারামই প্রাধান্য হয়, এজন্য এটা খাওয়া থেকে বেঁচে থাকা আবশ্যক। উল্লেখ্য যে ফতুয়া হাম্মাদিয়াতেও এটাকে মৎস্য হিসাবে অস্বীকার করা হয়েছে। চিংড়ি পোকা খাওয়া জায়েজ আছে কিনা? আপনার প্রশ্নের মধ্যে একটি শব্দ ব্যবহার করছেন দুইবার, পোকা। চিংড়িকে পোকা বলতে এ পর্যন্ত আমরা কেউ শুনি নাই, আপনি প্রথমে লিখছেন। বলা হয় চিংড়ি মাছ। আল্লামা তাকি ওসমানী তো আমার ওস্তাদ, ওনার কাছে 11 বছর ছিলাম। চিংড়ি সম্পর্কে তার একটা মতামত দর্শে তিরমিজিতে আসছে, যেটা আপনি লিখছেন এইভাবে আছে। কিন্তু এরপরে মুসলিম শরীফের ব্যাখ্যা লেখার সময় তিনি একটি চিংড়ি মাছ বড় খরিদ করে আনছেন বাজার থেকে, এনে আমাকে ডাকছেন এবং বার্মার আমার আরেকজন ওস্তাদ ছিলেন, ওনাকেও ডাকছেন। যেহেতু জানেন যে আমরা মাছের দেশের মানুষ, ডেকে বললেন যে বলো এটা মাছ কিনে। আমরা বলে যে হুজুর আমরা তো বাপদাদা 14 গোষ্ঠী থেকে মাছে মনে করি, আমরা মাছ হিসাবে খাই, এটা মাছ। তো হুজুর মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থে ওনার শেষ তাহকিক লিখছেন যে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন মাছ হালাল, মাছ ছাড়া অন্য প্রাণী হালাল নয়। কার কাছে বলে গেছেন? সাহাবায়ে কেরামের কাছে। এই যুগে। তাহলে ওই যুগে সাহাবায়ে কেরাম পানীয় কি কি প্রাণীকে মাছ মনে করতেন, ওইটাই হালাল হবে। যাদের সামনে হুজুর মাছ হালাল বলে গেছেন, ওরা যে সমস্ত প্রাণীকে মাছ মনে করেন ওইটাই হালাল হবে, যেটাকে মাছ মনে করেন না ওইটা হালাল হবে না। তাহলে এবার দেখি সাহাবায়ে কেরাম এটাকে মাছ মনে করতেন কিনা। তো এটা দেখার জন্য আমরা আদি যুগের পুরানো যুগের ডিকশনারি দেখতে পারি। তো আদি যুগের কিছু ডিকশনারির উদ্ধৃতি দিয়ে উনি উল্লেখ করছেন যে আদি যুগের ডিকশনারিগুলোতে চিংড়ি সম্পর্কে তিন রকমের কথা। এক কথা হলো সামাকুন আহমার, লাল রঙের একটি মাছ। কোন কোন ডিকশনারিতে লেখে সামাকুন সগীরুন জিদ্দান, খুব ছোট একটি মাছ। কোন কোন কিতাবে লেখে সামাকুন লাজিজুন, বড় স্বাদের একটি মাছ। এইভাবে লেখে। তার মানে প্রত্যেক ডিকশনারিতে সামাক শব্দ লেখে, সামাক মানে মাছ, মাছকে আরবিতে বলে সামাক। তো তাহলে বোঝা গেছে আগের যুগের সাহাবায়ে কেরামরা সহ এরা এটাকে মাছ মনে করতেন। মাছ না, একথা কোনো ডিকশনারিতে নেই।
অতএব এটা এখন খাওয়া কি হইল? হালাল হইল, এটাকে হারাম বলা যাবে না। তাকমালা ফাতহুল মুলহিম মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ তৃতীয় খণ্ডের 513 নম্বর পৃষ্ঠা, হুজুর এখানে এই মশলা তাহকিক করছেন, এটা এখন মাছ, এটা খাওয়া হালাল। এটা হলো ওনার তাহকিক। এখন এখানে যে বলছে মাহেরিনে হায়ওয়ানাত, যারা প্রাণী সম্পর্কে বিশেষজ্ঞ, এদের মতামত। এখন প্রশ্ন হইল, মাছ হালাল এই কথাকে আল্লাহ রাসূল প্রাণী বিশেষজ্ঞদের মতের উপরে ছেড়ে গেছেন, কাকে মাছ বলবে না বলবে, আর নাকি ওই যুগে কোন প্রাণীকে মাছ বলা হইতো তাদের উপরে ছেড়ে গেছেন? উনি তো ওই যুগের লোকদের উপরে ছেড়ে গেছেন, তোমরা যেটাকে মাছ বলো এটা হালাল, যেটাকে মাছ বলো না এটা হালাল নয়। প্রাণীর উপরে তো ছেড়ে যান নাই, প্রাণী বিশেষজ্ঞদের উপর। প্রাণী বিশেষজ্ঞদের কথা যদি মানতে যাই, এরা মাছের একটি সংজ্ঞা পেশ করছে। কি সংজ্ঞা? মাছ বলা হয় ওই প্রাণীকে যেই প্রাণীর মেরুদণ্ডের হাড় আছে, যেই প্রাণীর কান আছে, যেই প্রাণীর নাক আছে, এটাকে বলে মাছ। মাছের সংজ্ঞা দিতে গিয়ে তারা এই তিনটি কথা উল্লেখ করছে। একটি হলো মেরুদণ্ডের হাড়, একটি হলো কান, একটি হলো নাক। তো চিংড়ি মাছের মধ্যে তিনটার একটাও নেই। চিংড়ির মেরুদণ্ডের হাড় নেই, নাকও নেই, কানও নেই, অতএব এটা মাছ নয়। প্রাণী বিশেষজ্ঞরা বলে এটা মাছ নয়, কিন্তু মাছ হওয়া না হওয়া এটা প্রাণী বিশেষজ্ঞদের উপরে নির্ভর করবে না, নির্ভর করবে হুজুর যেই জাতির সামনে বলে গেছেন মাছ হালাল, ওই জাতি কোন প্রাণীকে মাছ মনে করে ওইটাই হালাল হবে। তো ডিকশনারি অনুযায়ী দেখা যায় ওই জাতি চিংড়িকে মাছ মনে করতেন, তাই এটা হালাল হবে। আচ্ছা, আরেকটু আসি প্রাণী বিশেষজ্ঞদের কাছে। কাউয়ার যদি বলে যে কাউয়ার সংজ্ঞা দেন, কাক, কাকের সংজ্ঞা কি? তো কাকের সংজ্ঞা হলো দুটো খানিক লম্বা হয়, রং কালো হয় সাদাও হয়, মাঝামাঝি হয়, পা থাকে দুইটা, লেজ থাকে একটা, ঠোঁট থাকে একটা। বলেন তো পুরাই সংজ্ঞাটা কবুতর বেলায় তো বলা যাবে না কবুতর, তাহলে কাকের সংজ্ঞা দিয়ে কবুতর আর কাক এক হয়ে গেল। তেমনি যদি বলেন যে ভাই কুকুরের সংজ্ঞা দেন তো কুকুর, তো কুকুর পা থাকে চারখান, মুখ থাকে একখান, এইটা তো ছাগলের মধ্যে আসে, ছাগলেরও চার পা মুখ একখান। এইভাবে প্রাণীর সংজ্ঞা দিতে গেলে এই কাজ হবে না, তাহলে কুকুরও খাওয়া যাবে, ওই ছাগলের সংজ্ঞা কুকুরের মধ্যে আসে। এরকম ভাবে কাকও খাওয়া যাবে, কবুতরের সংজ্ঞা কাকের মধ্যে আসে, কাকের সংজ্ঞা কবুতরের মধ্যে আসে। এই মাছের সংজ্ঞা টংজ্ঞা দিয়ে এইটা মাছ ঠিক করা যাবে না। 3 নম্বর, এই দেশের বড় বুজুর্গ যাদের উসিলা আমরা হেদায়েত পেয়েছি, হযরত মাওলানা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, রংপুরে জিনার মাজার। উনি ঢাকা যখন আসছেন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে হুজুর চিংড়ি মাছ খাওয়া হালাল কিনা? উনি বলেন যে একটা মাছ ধরে আনো। তো বুড়িগঙ্গা থেকে বড় এক চিংড়ি মাছ ধরে আনছে। হুজুর বললেন তো সুতা দিয়ে বেঁধে এটাকে আমার দুয়ারে ঝুলাও। তো সকালবেলা এটা ঝুলাইছে দুয়ারে, তো সারাদিন ঝুলন্ত অবস্থা। যে হুজুরের কাছে আসে আসতে, হুজুর মাছেটা এখানে ঝুলতেছে কেন? সন্ধ্যা পর্যন্ত হুজুর মাছেটা এখানে ঝুলতেছে কেন? তো সন্ধ্যা হুজুর ফতোয়া দিলেন এটা হালাল। কেন? যে আসছে হে এটা মাছ, আর হাদিসে আছে মাছ হালাল, তো সবাই যখন মাছ বলতেছে এটা হালাল। চতুর্থ, আমার দাদা ওস্তাদ শাইখুল ইসলাম আল্লামা জফর আহমদ উসমানী রহমতুল্লাহ, এলা উস-সুনানের লেখক 22 খণ্ডের একটি হাদিসের কিতাব। এমন আলেমের দৃষ্টান্ত বর্তমান বিশ্ব পেশ করতে অক্ষম। উনি যখন ঢাকা আসেন, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, হযরত ये ঝিঙ্গা খানা হালাল হয় ইয়া হারাম? চিংড়িকে উর্দুতে বলে ঝিঙ্গা, হিন্দিতে বলে ঝিঙ্গা। আর ঝিঙ্গা বলতে আমরা বুঝি একরকম তরকারি, এটা নয়। হিন্দি আর উর্দুর ঝিঙ্গা হলো চিংড়ি মাছ। উনি তো আর দেখেন নাই। তো ভাই ये कैसा होता है, তো কিরকম হয়? तो इसकी लंबी लंबी जो टांगे होती हैं और यूं करके लोगों को पकड़ा करता है। হুজুর লম্বা লম্বা দুইটা পা হয়, ঠ্যাং হয়, এটা মানুষকে সিপ দিয়া ধরে। হযরত ইয়া আল্লাহ, ইয়া कैसे খায়া যায়, ये হালাল নেই है, এটা কিভাবে খাবে? এটা মানুষকে সিপ দিয়া ধরে, লম্বা লম্বা দুই পা হয়, মাছের কি পা হয় কোনোদিন? না তো নয়, এটা খাওয়া যাবে না। তো পরে একদিন একজনের বুড়িগঙ্গা থেকে একটা ধরে আনছে বড় চিংড়ি হুজুরের সামনে, হযরত এই হয় ঝিঙ্গা, এটাই হলো চিংড়ি, এটাই চিংড়ি। আচ্ছা পাকাও আমি খাকে দেখতাম, বাজি করে আনছে। তো তাজা নদীর চিংড়ি বাজি করে আনছে, কি স্বাদ, হুজুরে খাইছেন। তো এরপর যখনই কেউ দাওয়াত দিতে আসতো, বললেন ভাই এক শর্ত কে সাথ তোমার দাওয়াত কবুল হয়, একটা শর্ত যদি মানতে পারো তাহলে তোমার দাওয়াত গ্রহণ করা হবে। হযরত কি শর্ত? তো ঝিঙ্গা মিছলি খিলানা পড়েগা, চিংড়ি মাছ খাওয়াইতে হবে, এটা যদি খাওয়াইতে পারো তাহলে দাওয়াত কবুল, নাহলে কবুল নেই। এরপরে হুজুর এটা খাইতেন। পঞ্চম নম্বর, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এমদাদুল ফতাওয়ার মধ্যে চিংড়ি সম্পর্কে দুইটি ফতুয়া লিখছেন। এই দুই ফতুয়ার মধ্যে উনি এটাকে মাছ বলছেন। 6 নম্বর, হযরত গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি এটাকে মাছ মনে করে হালাল ফতুয়া দিয়েছেন। 7 নম্বর, আহমদ রেজা খান বেরলভী মাসলাকের ইমাম মনে করে হেরা, ওনার একটা কিতাব আছে শুধু চিংড়ি মাছের উপরে। উনি এই কিতাবের মধ্যে প্রমাণ করছেন যে এটা মাছ, এটা মাছের বিপরীত কিছু নয়, অতএব এটাকে হারাম বলার কোনো অবকাশ নাই, এটা হালাল, এটা খাওয়া যাবে। প্রশ্ন, ভিডিও সম্পর্কে ফতুয়া রহমানিয়াতে, এটা পরে দেখা করুন না, লিখিত নেবেন। প্রশ্ন, স্ত্রীর প্রতি তার কোনো খেয়াল থাকে না। কেন থাকে না? অন্য মেয়েদের প্রতি সে দুর্বল থাকে, সে এরূপ ঘটনা একের পর এক ঘটিয়ে থাকে, তাকে এই পথ থেকে চেষ্টা করেও ফিরাতে পারিনি। এখন তার ঘর করব নাকি চলে যাব? তাকে পাপ পথ থেকে ফিরাবো কিনা, তাকে এগিয়ে দেব? সে শুধু খারাপ পথে যেতে চায়, কোনো কথা মানে না। তার 3টি বিয়ের উপযুক্ত মেয়ে আছে, আল্লাহ যেন তাকে ভালো করে দেন, আমিন। ছেড়ে গেলে লাভ হবে না, তাকে নরমির সাথে হেকমতের সাথে বোঝানোরও চেষ্টা করবেন। প্রশ্ন, জুমার খুতবায় বাংলা ও ইংরেজি বলা জায়েজ আছে কিনা? খুতবা আরবিতে হবে। এখানে আমাদের অনেকের ইসলামিক গবেষক হওয়ার হায়জা হয়, হায়জা মানে কলেরা। হ্যাঁ, সামান্য বাংলা অনুবাদ করছি, আমি কোরআন গবেষণা করি, সামান্য বাংলা পড়তে পারি, আমি ইসলাম নিয়ে গবেষণা করি। এদের গবেষণার কলেরা লাগছে, কলেরা। খুতবাকে এরা মনে করে ওয়াজ, খুতবা মানে ওয়াজ। হয়তো ওয়াজ যদি মুসল্লি নাই বুঝে, তো ওয়াজ করে লাভটা কি? তাদের এই বুঝাটা ভুল। খুতবা শুধু ওয়াজ নয়, খুতবাকে কোরআনে বলছে জিকির। ফাসআউ ইলা যিকরিল্লাহ ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি। তো জুমার দিন যখন আজান দেওয়া হয় তোমরা তখন দৌড়ো। কোন দিকে দৌড়বা? ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে দৌড়ো। এখানে তাফসীর করে দেখুন, জিকির মানে খুতবা। খুতবা শোনার জন্য যাও। তো খুতবাকে আল্লাহ কোরআনে বলছে জিকির। জিকির হলো ইবাদত। ইবাদত আরবিতে হয়, ইবাদত বাংলা ইংরেজিতে হয় না। যদি বাংলা হইতো তো নামাজে দাঁড়াইয়া আল্লাহু আকবার জায়গা বলতেন আল্লাহ মহান, আল্লাহ বলতে পারতেন না, আল্লাহ তো আবার আরবি, কি বলবেন? আল্লাহ কোনো অনুবাদ বাংলায় আছে? অনুবাদে নেই। তো বলবেন যে যার অনুবাদ নাই এটা মহান, হবে নি নামাজ? হবে না। এরপর সূরা ফাতিহার জায়গায় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সমগ্র জাহানের পালন কর্তা। এভাবে নামাজে পড়লে নামাজ হবে? হবে না। এটা ইবাদত। তো জিকির একটা ইবাদত। খুতবাকে আল্লাহ কোরআনে বলছেন জিকির, অতএব জিকির আরবিতে হয়, এটা বাংলা ইংরেজিতে হয় না। জাওয়াহিরুল ফিকাহ, ফিকার কিতাব আছে, কিতাবটা খুলে দেখুন, লেখা আছে বাংলা বা অন্য কোনো ভাষায় আরবি বাদ দিয়া খুতবা দিলে মাকরুহে তাহরিমি হবে, হারামের কাছাকাছি। যার জ্বলন্ত প্রমাণ, সাহাবায়ে কেরামের জমানায় ইসলাম ছড়িয়ে পড়ছিল অনারবে। এদিকে চলে আসছে সিন্ধু প্রদেশ পর্যন্ত, এদিকে ইরান সাহাবায়ে কেরামের দখলে ছিল। সিন্ধু প্রদেশের ভাষা ছিল সিন্ধি ভাষা, ইরানিদের ভাষা ছিল ফার্সি ভাষা। এরপরও কোনো সাহাবী কখনো আরবি ছাড়া অন্য ভাষায় জুমার খুতবা দেননি। কেউ কখনো বলেন নি যে হুজুর আপনি ওয়াজ আরবি ভাষায় করলে আমরা তো বুঝি না, একটু ফার্সি ভাষায় করেন বা সিন্ধি ভাষায় করেন, কেউ করেনি। সবসময় আরবিতে খুতবা দিয়ে আসছে এই 1450 বছর যাবত। এখন যাইয়া কিছু যাদের গবেষণার কলেরা লাগবে, এরা কয় যে এটা ওয়াজ, এটা তো বাংলা করতে হবে। কিছু গায়রে মোকাল্লেদ যারা মাযহাব মানে না, এরা এই সমস্ত বলতেছে। আল্লাহ মাফ করুন। প্রশ্ন, যদি কেহ বলে মানুষকে বোঝানোর খুতবায় বাংলা ও ইংরেজি বলা যাবে, কথা ঠিক কিনা? মতো ঠিক না। আচ্ছা, এখানে আরেকটা কথা বুঝার আছে। তারা যে বলে যে মানুষকে বোঝানোর জন্য বাংলায় বলে, তো খতিবকে কেন বলেন খতিব আরবি বাদ দিয়ে বাংলা বলবে? যারা শ্রোতা তাদেরকে বলেন যে ভাই তোমরা একটু আরবি শিখো যাতে খুতবাটা বুঝো, এদিকেও তো প্রতিবাদ। তাহলে এই আরবি বাদ দিয়া বাংলা বলা তো নিচে নামলো, আর ওরা যদি আরবিটা শিখলো আর উপরে উঠলো না।
আর উপরে উঠার পরামর্শ বাদ দিয়ে খতিবের নিচে নামতে কয়, তুমি আরবি বাদ দিয়ে বাংলা বলো, উল্টা পরামর্শ না। এই জন্য এটা বলা দরকার ছিল, ভাই শ্রোতা ভাইয়েরা, তোমরা একটু আরবি শিখো যাতে খুতবাটা বোঝো, বেশি ব্যর্থ হইতে হবে না। আমরা আরব দেশে যাওয়ার জন্য ইসলামিক ফাউন্ডেশনে গিয়ে আরবি শিখি, বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে আরবি শিখি, তো খুতবাটা বুঝে তুমি একটু শিখলে অসুবিধাটা কি? প্রশ্ন, জুমার পরে অর্থাৎ ফরজের পরে যে 4 রাকাত সুন্নত, তা কি বাসায় গিয়ে পড়ার ব্যাপারে কোনো হুকুম আছে? বাসায় পড়তে পারেন, মসজিদে পড়তে পারেন, বাসায় গিয়ে পড়তে পারলে ভালো। প্রশ্ন, মাওলানা কামাল উদ্দিন জাফরি বলেন যে নামাজের আগে কাতার সোজা করার কথা মুয়াজ্জিন বললে নাকি বেদাত হবে। এ আরেক বেদাতের হাইজাক, কলেরা, আল্লাহ মাফ করুক। মুয়াজ্জিনও বলতে পারবো, ইমামও বলতে পারবো। এখানে উদ্দেশ্য হলো কাতার সোজা করা, যে সোজা করবে অসুবিধা কি? প্রশ্ন, ঢাকা থেকে টাঙ্গাইল জেলা সফরে কি মুসাফির হিসাবে নামাজ পড়তে হবে? জেলা টেলা নিয়ে তো কোনো কথা নয়, যদি আপনি 85 কিলোমিটার দূরে যান তো তাহলে আপনাকে মুসাফির হিসাবে নামাজ পড়তে হবে। প্রশ্ন, বিয়ের সময় যত কম খরচ হয় বিয়ে তত বরকত হয়, এই খরচ কমানো কোন কোন ক্ষেত্রে বিস্তারিত বুঝিয়ে বললে উপকৃত হব। বিশেষ করে দাওয়াত টাওয়াতের ক্ষেত্রে, দুনিয়াব্যাপী দাওয়াত দিয়ে ঋণ করে খাওয়াইতে আছি, এগুলি কমাইতে হবে। প্রশ্ন, বর্তমান বিশ্বে ও আমাদের দেশে গণতান্ত্রিক পদ্ধতির নির্বাচন। প্রশ্ন, আমি দুইটা পাখি ধরেছি, এগুলো উড়ে এসে অসুস্থ অবস্থায় আমাদের বাসার পাশে পড়ে, এই পাখিগুলো ছেড়ে দিলে কেউ খেয়ে ফেললে, তাই এগুলো কি বিক্রি করতে পারবো? পাখিগুলো খাঁচায় কি লিখছেন বোঝা যায় না। যাই হোক, আপনি যেহেতু দোষের মালিক হয়ে গেছেন, বিক্রিও করতে পারবেন, খেতেও পারবেন। প্রশ্ন, কয়েকজন থাকলেই জমাত করে নামাজ পড়তে হবে, এখন আমরা যারা আছি তাদের কেউ সূরা সহি নয়, এমত অবস্থায় আমরা কি জমাত করে নামাজ পড়ব? জি, জমাত করে নামাজ পড়বেন, যেরকম মুক্তাদি এরকম ইমাম, অসুবিধা নেই। সকলেরও যদি তারা শুদ্ধ না হয় তো যে কোনো একজনে পড়লেই হবে। হ্যাঁ, যদি একজনের শুদ্ধ থাকে তাকে ইমামতি না দিয়ে অন্যরা করলে কারো নামাজ হবে না। প্রশ্ন, বেনামাজির সাথে খাবার খেলে 70 বছর ইবাদত নষ্ট হয়ে যায়, কথাটি ঠিক কিনা? জি না, ঠিক নয়। প্রশ্ন, কাদিয়ানীদের পণ্য কি ব্যবহার করা যাবে? যদি হালাল হয় ব্যবহার তো করা হালাল হবে, কিন্তু যেহেতু এরা বিধর্মী, এরা বিভ্রান্তি সৃষ্টি করে, পরিহার করা ভালো। প্রশ্ন, সামনের কাতারে নামাজ পড়েছি জামাতের সহিত, এমত অবস্থায় যদি অজু চলে যায় তাহলে কি করব? যদি পাশের দিকে দুয়ার থাকে, যখন আমাদের আছে, আপনি সোজা কাতারের সামনে দিয়ে গিয়ে অজু করবেন, এরপরে আগের জায়গায় ফিরেও আসতে পারবেন, তো যেখানে জায়গা পান ওইখানে দাঁড়ায় জমাতে শরীক হতে পারবেন। পাশে যদি দরজা না থাকে তো তাহলে কাতার চিরে আপনি পিছনে যাইয়া উজু করে আবার ফিরে এসে পিছনে নামাজ শেষ করবেন। প্রশ্ন, এক লোক শামপুরি পীরের মুরিদ, পীর সাহেবের ছবি নিজের বাসায় আলমারিতে রাখে, তো ছবি টবি রাখে, এ সমস্ত পীর পীর হওয়ার যোগ্য নয়।
প্রশ্ন, মৃত্যুর পর ব্যক্তির আবাসস্থল তাকে দুইবার দেখানো হয়, তা কখন কখন? সময় নির্ধারিত নেই। প্রশ্ন, কোরআনে 5 প্রকার হুকুম আছে, তা কি কি? এগুলো উসুলের কিতাবে আছে। প্রশ্ন, আপনি বলেছেন কুতিবা আলাইকুমুল কেতাল, এই আয়াতের হুকুম সরকারের উপর বর্তায়। এখন প্রশ্ন হলো কোন সরকার? মুসলিম সরকার। প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দক যুদ্ধে কিভাবে আসর নামাজ কাজা হয়েছিল? খন্দক খনন করতে গিয়ে হুজুর নামাজ পড়ার সুযোগ পাননি, এই হিসাবে কাজা হয়েছে। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 স্থানে নামাজ আদায় করতে নিষেধ করেছেন, সেই 7 স্থান কি কি? সিজদার 7টি স্থান কি কি? এগুলো সব বিস্তারিত কিতাবে আছে, এখানে এই সমস্ত বেহুদা প্রশ্ন দরকার নেই। প্রশ্ন, আমাদের এই প্রিয় দেশে ইসলামী সরকার গঠন করতে গিয়ে আমরা তাগুত মুরতাদদের দ্বারা আক্রান্ত হওয়ার দৃষ্টান্ত বিরল। প্রশ্ন হলো যে ইসলামী সরকার গঠন করতে গিয়ে যদি মুসলমানরা আক্রান্ত হয় সেক্ষেত্রে জেহাদ করা যাবে কি না? জেহাদের সামর্থ্য থাকলে করবে, না থাকলে করবে না। প্রশ্ন, ইসলামী সরকার, সব একজনের কাছে সব প্রশ্ন। প্রশ্ন, হাদিসের সনদ ও মতনের ব্যাখ্যা কি? এই ব্যাখ্যা না বুঝলে এখন বুঝালেও বুঝবেন না। প্রশ্ন, আইমান আল জাওয়াহিরির ডাকে জেহাদ কি শরীয়ত সম্মত নাকি? আইমান জাওয়াহিরিকে আমি চিনি না, পত্রপত্রিকার মাঝে মধ্যে দেখি। প্রশ্ন, আমার এক বন্ধু একটি মোবাইল পেয়েছে, সে জানতো মোবাইলটি কার, কিন্তু সে তাকে ফেরত না দিয়ে আমার কাছে বিক্রি করতে চায়, এখন আমার সেটা ক্রয় করা উচিত হবে কি? জি না, হারাম হবে, তাকে ফেরত দেওয়া ফরজ। প্রশ্ন, আমরা 3 ভাই একসাথে থাকি, আমাদের তিনজনের উপরেই কোরবানি ওয়াজিব হয়েছে, এখন আমরা 3 ভাগ একসাথে এক শরিক কোরবান করলে হবে কি না? জি না, হবে না, তিনজনকে 3 ভাগ করতে হবে। প্রশ্ন, মায়ের পেট থেকে মৃত অবস্থায় সন্তান প্রসব হলে গোসল ও জানাজা দেওয়ার প্রয়োজন আছে কি? নেই। প্রশ্ন, সিজার পদ্ধতিতে সন্তান প্রসব হওয়ার পর 3 দিন থাকার পর মারা গেল, এই সন্তানের গোসল ও জানাজা দেওয়ার প্রয়োজন কি? গোসল এবং জানাজা ফরজ। প্রশ্ন, তাবলীগের সাথীরা কেতালের ফাজায়েলকে তাবলীগ আল্লাহর রাস্তায় যাওয়া ফাজায়েল বলে, আর বলে মাওলানা সাদ সাহাব বলেন কেতাল আসলে কেতাব আসলে বোঝা যায় না কি লিখছে। প্রশ্ন, 4 রাকাত বিশিষ্ট নামাজের শেষ রাকাতে যদি রুকু করতে ভুলে যাই এবং আত্তাহিয়াতু পড়ার পর নামাজ শেষ করলে কি নামাজ হয়ে যাবে? জি না, হবে না। রুকু ফরজ, ফরজ বাদ দিলে নামাজ হয় না। প্রশ্ন, ওযুর পর কোনো অমুসলিম ব্যক্তিকে দেখলে কি ওযু ছুটে যায়? জি না, ছুটে যায় না। প্রশ্ন, নিজের চাচি মামিকে দেখা দেয়া জায়েজ কি? জি না, জায়েজ নয়। প্রশ্ন, আপনি বলেছেন যে দাড়ি কামায় তাকে সালাম দেওয়া জায়েজ নেই, তাহলে সে যদি সালাম দেয়, সালাম দিলে উত্তর দিতে হবে। প্রশ্ন, ঘরের মা কিংবা বোনেরা যদি জেনারেল শিক্ষিত হয় এবং তারা যদি হায়েজ ও নেফাসের হুকুম সম্পর্কে অজ্ঞ থাকে, তাহলে মাদ্রাসা পড়ুয়া ছেলে সন্তান হিসাবে তাদেরকে বিষয়ে কিভাবে বুঝাতে পারবে? একটা বাংলা বেহেশতি জেওয়ার কিনে দিবেন, তারা পড়ে বুঝবে। প্রশ্ন, শুনেছি অজুর পর যদি দুরূদ শরীফ পড়া না হয় তাহলে নাকি অজু ঝুলন্ত অবস্থায় থাকে, কথাটি কতটুকু সঠিক? জি না, সঠিক নয়। প্রশ্ন, ছাত্র শিক্ষক দায়িত্ব কর্তব্য উক্ত কিতাবের মধ্যে উল্লেখ আছে কবরে লেখা পাঠ করলে স্মরণ শক্তি কমে যায়। প্রশ্ন, ওই লেখা দ্বারা কি কবর কোন ব্যক্তির নাম উদ্দেশ্য না যে কোনো লেখা? প্রশ্ন, নামাজের সূরা বোঝা যায় না। প্রশ্ন, ফেতনার ভয়ে দাড়িবিহীন ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কিনা? জি যাবে। প্রশ্ন, আমি আমার পারিবারিক সমস্যার কারণে সুদের টাকা নিয়েছি এবং ঋণগ্রস্ত হয়ে পড়েছি। আপনার তাফসির শুনে আমার নিজের ভুল বুঝতে পেরেছি এবং তওবা করেছি। দোয়া করবেন আল্লাহ পাক যেন ঋণমুক্ত করেন, আমিন। প্রশ্ন, একটি কিতাবে পেয়েছি বিনা ওজরে চশমা চোখে দিয়ে নামাজ পড়া মাকরুহ, কথাটি কতটুকু সত্য? জি সত্য কথা। প্রশ্ন, যে সমস্ত মাছের পেটে বাচ্চা থাকে ওই সমস্ত মাছ খাওয়া যাবে কিনা? জি যাবে। প্রশ্ন, আমাদের পাঁচতলা বাড়ি, বাড়ি বাবার নামে, বাবা বেঁচে আছেন কিন্তু মানসিকভাবে অসুস্থ, এই অবস্থায় বাড়ি কার কথা মতো পরিচালিত হবে? যদি আব্বা ঠিকই কিছু না বোঝেন তো বড় ছেলের কথা মতো পরিচালিত হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা।